হিন্দু ভাইয়েরা এটার সাথে জড়িত ছিল না। এখানে যারা জড়িত ছিল তারা এই সন্ত্রাসী আওয়ামী লীগ, তারা আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, যুবলীগ, এদের দোসররাই। আজকে আপনাদেরকে একটা ছোট গল্প শোনাতে চাই। এখানে আমরা অনেকেই আছি যারা জাতীয়তাবাদী দলের সাথে জড়িত। এখানে হয়তো এই ঘটনা সকলের সাথেই ঘটেছে। আমরা যখন বাড়িতে থাকি তখন আমাদের বাড়িতে অনেকেই আসে আমাদের সাথে দেখা করার জন্য। এখন যেহেতু আমরা নেতৃত্ব দিচ্ছি, আমাদের বাড়িতে অনেকেই আসে। এখন সকলকে তো আমরা আর চিনি না। 30 জন লোক বাড়িতে ঢুকলে হয়তো সেখানে 2-3 জন পুরানা আওয়ামী লীগের লোকও ঢুকে যায়।
তুমি পিছনে যাও, ওদের সামনে
ঢুকে এসে আমাদের সাথে ছবি তুলে আর সেটা প্রচার করা হয়।
বুঝি নাই?
এই একই ধান্দা গতকালকে ঘটেছে, যেখানে একটা শান্তিপূর্ণ কর্মসূচি ঘোষণা করা হয়েছিল, সেখানে এই যুবলীগ ছাত্রলীগের গুন্ডা পান্ডারা ঢুকে এই
ওনাদের ক্যামেরার সামনে, আমি ওনাদের সামনে থাকলে সমস্যা নাই, ক্যামেরার সামনে থাকলে সমস্যা নাই। বাপু
এই তোমাকে মন্দ বলছি?
হত্যাকাণ্ড ঘটালো। এই জিনিসটা আমাদের মনে রাখা দরকার, এই জিনিসটা আমাদের একটু সচেতন হওয়া দরকার যে এরকম ঘটনা আরো হতে পারে।
I don't mind, আপনি কিছু মনে করেন না, আমি ক্যামেরার সামনে ক্যামেরা অ্যাঙ্গেল,
অনেক দিন পরে আজকে আমরা এখানে শেখ হাসিনার পোস্টার দেখতে পাচ্ছি, কার্টুন হিসাবে দিয়েছে।
আপনি ওখান থেকে প্রয়োজন মনে হয়।
তবে আপনারা জানেন, তাদের মনে প্রাণে বিশ্বাস যে কিছুদিন পরেই মামলা একটু ঠান্ডা হয়ে গেলে তারা আবারও কর্মসূচি দেওয়া শুরু করবে, তারা আবারও প্রোগ্রামে আসা শুরু করবে। এই যে ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্রগুলোর পিছনে খালি মূল উদ্দেশ্য একটাই, ইউনূস সাহেবের সরকারকে দুর্বল করে দেওয়ার। তবে ওনাদেরকে আমি জানিয়ে দিতে চাই, ইউনূস সাহেবের সরকারকে দুর্বল করা অত সহজ না, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের পাশে আছে। ইনশাআল্লাহ যতদিন আমরা একসাথে থাকবো আমাদেরকে রাজপথ থেকে সরানো সম্ভব হবে না। আমাদের সিনিয়র ভাইয়েরা আরো অনেক এসেছে, তাদেরকে সুযোগ করে দিচ্ছি। আশা করি আপনাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
রহমান ভাইকে করতালি দিয়ে স্বাগত জানাই। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের প্রিয় নেতা, বিএনপির সৃজনশীল নেতা, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব শামসুজ্জামান মেহেদী ভাইকে।
আমাদের মাঝে উপস্থিত বিএনপি জাতীয় নেতৃবৃন্দ, সাইবার দলের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সুধীমণ্ডলী, আজকের এই বিক্ষোভ এবং মানববন্ধন কর্মসূচি এমন একটা সময়, ততদিন দেবপ্রাণ মুক্তির ফুল ফুটবে যে সংঘাতে, ইতিহাস নেই অমরত্বের লোভ আজ রেখে যায় আজকের বিক্ষোভ। বন্ধু আমার, এই সাইবার দল আজকে জনমত গঠনে ব্যাপক।